প্রিয় বন্ধুরা, মাসে বড়লোক হওয়া স্বপ্ন নয়। যদি আজ তুমি নিজেকে গড়ে তোলো, স্বপ্নটাকে বুকে ধারণ করো, সঠিক স্বপ্ন নিয়ে এগিয়ে যাও। এই কথাগুলো শোনার আগে একবার নিজের জীবনের দিকে তাকাও। প্রতিদিন সকাল আসে, রাত হয়, মাস আসে, মাস শেষ হয়, কিন্তু জীবন কি বদলায়? পরিবর্তন কি এসেছে? একটা প্রশ্ন করি, আপনি কি সত্যিই গরিব হয়ে জন্মেছেন, নাকি আপনাকে গরিব করে রাখা হয়েছে ভয়, অলসতা আর ভুল সিদ্ধান্ত দিয়ে? আজকের এই ভিডিওটা মজা দেবার জন্য না, আপনাকে বড় বানানোর জন্য নয়। আজকের এই ভিডিওটা আপনাকে নাড়িয়ে দেওয়ার জন্য, বড় হওয়ার সিঁড়িতে ওঠানোর জন্য। আজকে আপনার গরিব থাকার সবচেয়ে নির্মম সত্য কথাটা শুনুন। গরিব মানুষ টাকা কম পায় না, উপার্জন কম করে না, কিন্তু গরিব মানুষ সাহস কম রাখে, সাহস করে কিছু শুরু করতে ভয় পায়। আমরা বলি, সময় পাই না, আমার ভাগ্যে নেই, আমার দ্বারা হবে না, আমি এটা করতে গেলে কি পারব? কিন্তু একই সময়, একই পৃথিবীতে কেউ সেই কাজ করে এবং পারে। যেমন মোবাইল দিয়েই অনেকেই জীবন পাল্টে ফেলছে, আর আমরা মোবাইল দিয়েই নিজের ভবিষ্যৎ নষ্ট করছি, চোখ নষ্ট করছি, সময় নষ্ট করছি। বন্ধুরা, এই কথাটা যদিও কষ্ট দেবে, কিন্তু সত্য। আমাদের গরিব থাকার বড় কারণ আমরা নিজেরাই। বন্ধু, আপনি কি জানেন সবচেয়ে বেশি স্বপ্ন মারা যায় কোথায়? মাঝারি জীবনে, যেখানে মানুষ না খুব সুখী, না খুব ধনী, না খুব কষ্টের। দিন চলে যায়, কিন্তু আগুন জ্বলে না। মাস চলে যায়, কিন্তু শুরুই করি না। আপনি হয়তো একদিন ভেবেছিলেন, আমি কিছু করব, আমি আলাদা হব, কিন্তু সময়ের সাথে সাথে সেই স্বপ্নগুলো চুপচাপ মরে গেছে। আজ আমি সেই স্বপ্নগুলোর কবর খুঁড়ে তুলতে এসেছি। বড়লোক হওয়া মানে কি? মাসে বড়লোক হওয়া মানে লটারি লাগা না। মাসে বড়লোক হওয়া মানে বিনান, নিজের আয়কে নিজের কন্ট্রোলে আনা, অন্যের চাকরির দয়ার উপর না থাকা, পরিবারকে চোখে চোখ রেখে কথা বলতে পারা, মাস শেষের ভয় না থাকা, এটাই বড়লোক। খুব মন দিয়ে শুনুন, এই যুগে টাকা লুকিয়ে নেই, এই যুগে টাকা চিৎকার করে ডাকছে। মানুষ কন্টেন্ট চায়, মানুষ স্কিল চায়, মানুষ সমাধান চায়। আপনি যদি একটা সমস্যার সমাধান করতে পারেন, মানুষের কাছে আপনার প্রয়োজনীয়তা প্রমাণ করতে পারেন, তাহলে মানুষ আপনাকে টাকা দিতে বাধ্য। একটা স্কিল শিখুন, একটাই যথেষ্ট। দিনে 2 ঘন্টা নিজের জন্য দিন। মনে রাখবেন, আগে টিভি আপনাকে স্বপ্ন দেখায়, মোবাইল আপনাকে সুযোগ দেয়, কিন্তু সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে।
আজকের এই সাতটা অভ্যাস আপনি না ছাড়লে জীবন বদলাবে না। 1, আজ না কাল করব। 2, অকারণে স্ক্রল করা। 3, নিজের ক্ষমতা ছোট ভাবা। 4, সবকিছুর জন্য ভাগ্যকে দোষ দেওয়া। 5, নেতিবাচক মানুষের সাথে বসা। 6, অন্যের সাফল্যে জ্বলে যাওয়া। 7, ডিসিপ্লিন ছাড়া বাঁচা। বন্ধু, এই সাতটা জিনিস চুপচাপ জীবন খেয়ে ফেলে। বড়লোক হওয়ার মানসিক সূত্র আজ থেকে মনে রাখবেন। আপনি কর্মচারী না, আপনি উদ্যোক্তা। আপনার সময় সোনার চেয়েও দামি। আপনার স্কিলই আপনার ব্যাংক। আপনার নীরবতাই আপনার শক্তি। চুপচাপ শিখুন, চুপচাপ কাজ করুন, চুপচাপ বড় হন। একটু চোখ বন্ধ করুন, ভাবুন, আপনার মা বাবা আপনার জন্য কত স্বপ্ন দেখেছিলেন। তারা মুখে বলে না, কিন্তু মনে মনে চায়, আমার সন্তানটা যেন কষ্ট না পায়। আপনি যদি আজ হাল ছেড়ে দেন, তাহলে শুধু আপনি না, একটা প্রজন্ম হাল ছেড়ে দেয়। কিন্তু আপনি যদি দাঁড়ান, তাহলে আপনার পরিবার দাঁড়ায়। বন্ধু, এই ভিডিওটা যদি আপনার বুকের ভেতর একটুও আগুন লাগিয়ে দেয়, তাহলে আজই সিদ্ধান্ত নিন। আজ না, কাল না, আজই। কারণ বড়লোক হয় তারা না যারা বেশি কথা বলে। মাসে বড়লোক হয় তারা যারা কাঁদতে কাঁদতে নিজেকে বদলায়। আপনি পারবেন, কারণ আপনি আলাদা। এখন শুধু শুরু দরকার। আজকের এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।